ভারতের খেয়ে ভারতের পড়ে ভারতকেই চোখ রাঙানি। ভারত কি আর সহ্য করবে? কতদিন করবে? ঠিক করেছে, এতদিনে উচিত শিক্ষা দিয়েছে বাংলাদেশের ইউনিস সরকারকে। ভারত বাংলাদেশের চারটি ট্রাক কলকাতা বিমানবন্দর ব্যবহার করার জন্য নিষেধ করে সেই ট্রাককে ফেরত পাঠিয়ে দিয়েছে। কত বড় সাহস ইউনিস সরকারের একজন প্রতিনিধি, তিনি একটি বক্তব্য রেখেছেন যেখানে বলেছেন যে হাসিনার চোখ দিয়ে বাংলাদেশকে দেখবেন না। বিশেষ কোনো দলের নয়, বাংলাদেশের সাধারণ মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলুন। একটি আন্তর্জাতিক চুক্তি যেটা ভারত বাংলাদেশের মধ্যে ছিল, সেই চুক্তি ভারত ক্যান্সেল করেছে, যার জন্যেই বাংলাদেশের ইউনিস সরকারের এত গায়ের জ্বালা। দিল্লির সাউথ ব্লককে বলতে চাই, বিশেষ কোনো দলের নয়, বাংলাদেশের সাধারণ মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলুন। এবার থেকে ভারতের কোনো তৃতীয় শুল্ক বন্দরই বাংলাদেশ ব্যবহার করতে পারবে না, এই জন্যেই এত গায়ের জ্বালা। তাই ইউনিস সরকারের সাইফুল হক, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি বাংলাদেশ সাধারণ সম্পাদক, ভারত সম্পর্কে একাধিক মন্তব্য তুলে ভারতের বিভিন্ন চুক্তি সম্পর্কে তুলে বাংলাদেশকে একটি হুঁশিয়ারি দিলেন, যাতে বাংলাদেশ ভারতের সঙ্গে এই সমস্ত চুক্তি পর্যালোচনা করে এবং তার যে ভারতের প্রতি ক্ষোভ, সেই ক্ষোভ উগরে দিয়ে তিনি সাম্প্রতিক একটি বক্তব্য রেখেছেন। শুনে নেব আমরা সেই বক্তব্য, এবং আপনারা চোখ রাখবেন বাংলা খবর ইউটিউব চ্যানেলের পর্দায়।
হাসিনার চোখ দিয়ে বাংলাদেশকে দেখলে আপনারা ভুল করবেন। দিল্লির সাউথ ব্লককে নীতি নির্ধারকদেরকে বলতে চাই, বাংলাদেশের বিশেষ কোন দলের সাথে নয়, এদেশের জনগণ তাদের সাথে সম্পর্কটা তৈরি করুন। এভাবে কোন আন্তর্জাতিক চুক্তি এককভাবে ভারত বন্ধ করতে পারে না। এটা ভারতের কোন সৎ প্রতিবেশীর পরিচয় নয়। দুদিন আগে দেখলাম যে আমাদের এখানে ভারত ট্রান্সশিপমেন্ট তারা বন্ধ করে দিয়েছে। আমরা যেটুকু বাণিজ্যিক সুবিধা পেতাম ভারতের কলকাতা বিমানবন্দরে, পশ্চিমবাংলার পোর্টে, সেই সুযোগ তারা বন্ধ করে দিয়েছে। ট্রান্সশিপমেন্ট সুবিধা নিয়ে আমরা নেপাল, ভুটানের মতন দেশে আমাদের বাণিজ্যিক পণ্য আমরা কিছুটা রপ্তানি করতে পারতাম। এভাবে কোন আন্তর্জাতিক চুক্তি এককভাবে ভারত বন্ধ করতে পারে না। এটা ভারতের কোন সৎ প্রতিবেশীর পরিচয় নয়। এটা কোনো বন্ধুত্বের কোনো এটা কোনো বন্ধুত্বের কোনো নমুনা নয়। কদিন আগে মাত্র ব্যাংককে ভারতের প্রধানমন্ত্রীর সাথে আমাদের প্রধান উপদেষ্টা তার যে গুরুত্বপূর্ণ বৈঠক, আমরা আশায় বুক বেঁধেছিলাম যে আট মাস পরে হয়তো আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কে যে বরফ, সে বরফ কিছুটা গলতে শুরু করেছে। কিন্তু কার্যত আমরা লক্ষ্য করেছি ভারত কার্যত সেই বৈঠকের পর থেকেই বাংলাদেশের বিরুদ্ধে তাদের তৎপরতা তারা অব্যাহত রেখেছে। পরিষ্কার করে বলতে চাই, আপনারা একতরফা ভাবে এভাবে কোনো আন্তর্জাতিক চুক্তি আপনারা বাতিল করতে পারেন না। আমি বাংলাদেশ সরকারকে বলতে চাই, আমাদের বাগেরহাটের যে রামপাল বিদ্যুৎ প্রকল্প, যেটা ভারতের স্বার্থে নেওয়া হয়েছিল, এরকম অনেকগুলো প্রকল্প, এগুলো অবিলম্বে বন্ধ করা দরকার। ভারতের সাথে স্বাক্ষরিত যাবতীয় দেশ বিরোধী, নিরাপত্তা বিরোধী চুক্তিগুলো প্রকাশ করা দরকার, পর্যালোচনা করা দরকার। যেগুলো জাতীয় স্বার্থের পরিপন্থী সেগুলো বন্ধ করা দরকার। ভারতের সঙ্গে আলাপ আলোচনা করে আমরা আমাদের যাবতীয় দ্বিপাক্ষিক সমস্যা আমরা সমাধান করতে চাই। সমতা, ন্যায্যতা, সম অংশীদারিত্বের ভিত্তিতে, মর্যাদার ভিত্তিতে ভারতের সাথে আমরা আমাদের যাবতীয় সংকট আমরা কাটিয়ে উঠতে চাই। কিন্তু পরিষ্কার বলতে চাই, ভারত বাংলাদেশকে যদি হাসিনা জমানার মতন যদি ক্লায়েন্ট স্টেট করে রাখতে চান, যদি মনে করেন একটা অনুগত রাষ্ট্র হিসেবে থাকবে, এই চেতনা থেকে আপনারা বেরিয়ে আসেন। আট মাস পার হয়েছে, এখনো পর্যন্ত অভ্যুত্থানের পরে যে নতুন বাংলাদেশ, আমাদের যে গণতান্ত্রিক অভিযাত্রা, ভারতের নীতি নির্ধারকরা এখন এ থেকে তারা কোনো শিক্ষা গ্রহণ করেননি।
ইউনিস সরকারের ঘুম উড়ে গেছে। কিভাবে ইউরোপ কান্ট্রিতে ব্যবসা করবেন, কিভাবে যোগাযোগ করবেন, মাল তো ফেরত চলে গেল, তাহলে কি করবেন এবার? আমরা চোখ রাখব আগামী বাংলাদেশের আপডেট নিয়ে। খবরে থাকবেন, চোখ রাখবেন বাংলা খবর ইউটিউব চ্যানেল। আমাদের ফেসবুক পেজ আছে বাংলা খবর ইউটিউব চ্যানেল নিয়ে, এবং আপনারা অবশ্যই একটা কমেন্ট করবেন।
আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল।